ব্যারিস্টার সুমন গেল কয়েক বছরে দেশের নানান ইস্যুতে কথা বলে মানুষের মাঝে পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। কালোকে কালো এবং সাদাকে সাদা বলে দেশ জুড়ে মানুষের অফুরন্ত ভালোবাসা কুড়িয়েছেন তিনি। তবে জাতীয় ইস্যু ছাড়াও দেশের ফুটবলের উন্নয়নে গেল কয়েক বছর ধরে নিঃস্বার্থহীনভাবে কাজ করে যাচ্ছেন এই তারকা আইনজীবী। নিজের নামে গড়েছেন নিজস্ব ফুটবল একাডেমি। সেখানে খেলোয়াড়দের সুবিধা দিতে সম্প্রতি কিনেছেন একটি মিনিবাস। দেশের ফুটবল ও ফুটবল নিয়ে নিজের পরিকল্পনা জানাতে দৈনিক জনবাণীর সঙ্গে কথা বলেছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন।
আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন যুদ্ধ শুরু হয়, দেশকে বাঁচানোর প্রশ্ন আসে, তখন দেখবেন যিনি মসজিদের ইমাম তিনিও যুদ্ধে যাচ্ছেন, যিনি ব্রাহ্মণ তিনিও যুদ্ধে যাচ্ছেন। তারা তো যোদ্ধা হিসেবে জন্ম নেয় নাই, এটা হচ্ছে গিয়ে দেশের প্রয়োজনে তারা যুদ্ধে যান। আর ফুটবলটা হয়েছে কি এমন অবস্থায় চলে গেছে, আমি ব্যারিস্টার হয়েও আমার কাছে মনে হয়েছে যে ফুটবলকে বাঁচানোর স্বার্থে আমার এই ফুটবলার হিসাবেই বা ফুটবলের জন্য কাজ করা উচিত। আমি একাডেমির জন্য একটা হোটেল করতে চাই, আমি একটা একাডেমির জন্য মানে আমার জীবনের যা অর্জন হবে আমি চাচ্ছি বাংলাদেশের ফুটবলের গণজাগরণে আমি এটা দান করে দিয়ে যাব। 50টা চক্কর মারান যায়, 50টা চক্কর দেওয়া যায়।
সিলেটের হবিগঞ্জে নিজ এলাকায় নিজ অর্থায়নে গড়া এই ফুটবল একাডেমিটিতে বর্তমানে প্রত্যন্ত অঞ্চলের ৮০ জন খেলোয়াড় রয়েছেন। তাদের প্রশিক্ষণের জন্য রাখা হয়েছে ৩ জন মেধাবী কোচ। প্রতিভাবান ফুটবলারদের নিয়ে কাজ করে দেশের ফুটবলের উন্নয়নে নিজেকে উৎসর্গ করে দিতে চান ব্যারিস্টার সুমন। তার বিশ্বাস, তাকে দেখেই ফুটবলের সুদিন ফেরাতে অনুপ্রাণিত হবেন আরও অনেকে।
যেহেতু আমি ফুটবলের একটা গণজাগরণ বা পুনর্জাগরণ যেটাই বলেন, এটার জন্য কাজ করছি, সুতরাং সব কাজ আমার সব ধরনের অর্জন আমি চাই ফুটবলের জন্য বিলিয়ে দিতে। এর অংশ হিসাবে ধরেন আমি একটা বাস, একটা ট্যুরিস্ট বাস, যেটা আমরা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যাব, এই বাস কিনছি। এই বাসটা আবার দেখেন ট্যুরিস্ট বাসটা আমাদের একাডেমির ছেলেদের বিভিন্ন কাজে লাগবে। দেন আমাদের একাডেমির একটা ছেলে বিয়ে করলে এই বাসটা বিয়েতে যাবে। ইতিহাস তৈরি হয় একজন সিঙ্গেল একজন মানুষের থেকেই। আপনি এখন হয়তো দেখতেছেন যে অনেক ছোট ব্যক্তি পর্যায়ে কাজ করতেছি আমি। শুনেন, ব্যক্তি কখনো কখনো ইনস্টিটিউশনকে ছাড়িয়ে যায়। আমি শুধু একটু কাজ করা শুরু করছি, মানুষের মধ্যে তো ফুটবল নিয়ে প্রেম আছেই, আমার তো নতুন করে প্রেম আনতে হবে না, এই প্রেমটাকে শুধু বাস্তবতার নিরিখে কাজ করাইতে হবে, এই হচ্ছে কি আমার দায়িত্ব। আমি মনে করি যে এটা একটা সম্ভাবনা। মানুষ আমাকে বিশ্বাস করে বলেই হয়তো, আমাদের একাডেমির খেলা পছন্দ করে বলেই হয়তো এত মানুষ খেলা দেখতে আসে। বাংলাদেশে তো আপনি দেখেন আনন্দ দেওয়ার মতো জায়গা খুবই কম। এই যে আমরা একাডেমির মাধ্যমে বিভিন্ন এলাকায় গিয়ে মানুষকে যে একটা আনন্দ দেওয়ার সুযোগ পাচ্ছি, এটাকে আমি মনে করি যে আল্লাহর একটা বিশেষ রহমত।
যেমন আমরা দেখেছি বাংলাদেশের মানুষের যে খেলার প্রতি ভালোবাসা, সেটা সুদূর আর্জেন্টিনা পর্যন্ত চলে গিয়েছে। যে আর্জেন্টিনাও আমার জানে যে বাংলাদেশে একটা ফুটবল জাতি আছে, কিন্তু আমাদের দেশের ফুটবলের এই করুণ অবস্থা, এটা কি আপনাকে ব্যথা দেয় কিনা?
এই ব্যথা থেকেই তো ব্যারিস্টার সুমনের ফুটবলার হিসাবে জন্ম। যখন আমাদের দেশের যারা ফুটবলের দায়িত্ব নেওয়ার কথা, তারা যখন ফুটবল থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, তখন আমি আলাদা পেশাতে থেকেও আমি ফুটবলের দিকে রওনা দিলাম।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।